বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে অনেক দিন পর আমার গ্রামের বাড়িতে এসে এরকম একটা পরিস্থিতিতে আমরা মাছ ধরলাম। আসলে খুবই সত্যি কথা বলতে যে আমার এতটাই ভালো লেগেছিল আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমার অনেক দিন ইচ্ছা ছিল যে আমি এভাবে মাছ ধরবো এবং কি অনেক দিন পুরনো স্মৃতিগুলোকে আমি আরেকবার টেনে ধরবো। তো সত্যি কথা বলতে আমার কাছে খুবই খুবই একটা আনন্দ বিষয় ছিল। তো যার জন্য আমি নিজে এখানে নেমে নিজের হাতে মাছ ধরাটা আসলে মানে একটা ধরনের কাল্পনিক বলে মনে হচ্ছে, কেননা অনেক দিন হয় যাবৎ মানে আমরা এগুলো আসলে দেখি না বা এরকম সময় পাই না বা এরকম একটা পরিস্থিতিতে আমরা মেনে নিতে পারি না। কিন্তু বিষয়টা হচ্ছে আজকে এতটাই ভালো লাগার বিষয় ছিল, আমি আপনাদের সাথে শেয়ার করছি এই জন্য যে এখানে দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণ মাছ এখানে ছিল, অর্থাৎ এখনো আছে। এই পানিটার মধ্যে যতটুকু পানি দেখতেছেন এখানে ততই পরিমাণ মাছ আছে। তো আমরা এক এক করে ধরবো এবং কি ধরার চেষ্টা করবো, আপনাদেরকেও সাথে থাকবো এবং কি সবকিছু দেখানোর চেষ্টা করব। তো চলেন আমরা দেখতে দেখতে মাছগুলো ধরে ফেলি ইনশাল্লাহ।
এদিকটাতে অনেকটা পানি রয়ে গেছে, যার জন্য মাছগুলা একটু ভিতরে যাচ্ছে। আর প্রচুর পরিমাণ কাদা থাকার কারণে এই মাছগুলো সব কাদার ভিতরে ঢুকে যাচ্ছে, তাই একটু ধরতে কষ্ট হচ্ছে। যার জন্য পানিটা আরেকটু যদি কমে যায় সেক্ষেত্রে মাছগুলো ধরতে খুবই খুবই একটা ভালো পজিশনে চলে আসবে। তো আমরা কিছু সময়টা অপেক্ষা করতে করতেই দাঁড়িয়ে থাকি, কেননা পানিটা আরেকটু শুকানো দরকার। কারণ হচ্ছে এখানে গর্তটা একটু বেশি, যার জন্য কাদাগুলো এখানে একটু বেশি। এই জন্য কিছুটা সময় অপেক্ষা করতে হবে পানিটা যেন একটু কমে যায়। আর বিশেষ করে এগুলো যেহেতু দেশীয় মাছ, কই, টাকি, শিং, এগুলো অবশ্য কাদার নিচে থাকতে খুব পছন্দ করে, যেহেতু শেষ সময় চলে আসছে। তো আমরা এই জন্য এটাকে কিছু সময় ব্যয় করব, কারণ হচ্ছে এই পানিটা একটু কমলেই আমরা আবারও ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এতটা আনন্দের সাথে এভাবে কারা কারা মাছ ধরতে পছন্দ করেন তারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর বিশেষ করে আমার মনে হয় যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা অবশ্যই অনেকটা মিস করছেন, কারণ হচ্ছে এটা মিস করারই কথা। আমরা যখন অনেক সময় আমরা বাড়ির বাইরে থাকি, গ্রামের বাইরে থাকি, অনেকেই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারি না। তবে বিশেষ করে আমরা যারা গ্রাম অঞ্চলে থাকি তাদের জন্য হয়তোবা প্রায় সময় এগুলা হয় বা তারা এই সময়টা পেয়ে যায়। কিন্তু আমরা আসলে ওই সময়টা পাই না এই জন্য, যেহেতু আমরা গ্রামে থাকতে পারতেছি না বা গ্রামে থাকছি না, যে কোনো একটা কারণ বা যে কোনো একটা প্রবলেম বলতে পারেন। তো সেক্ষেত্রে অথবা যারা কাছাকাছি থাকেন বা যারা এদিকে এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারেন তাদের জন্য হয়তোবা আমার কাছে মনে হচ্ছে খুব বেস্ট একটা টাইম এটা। তো চলুন আমরা সবকিছুই আপনাদের সাথে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সত্যি কথা বলতে আমার অনেকটাই ভালো লেগেছিল, আর এতটাই ভালো লেগেছিল যার জন্য আমি সবার সাথে শেয়ার করতে পেরেছি। কারণ হচ্ছে এগুলোর সময় আমি আসলে সবসময় পাওয়া যায় না। তো বাড়িতে যখন আসছি, আসার পরে এই সময়টা আমি খুব কাছাকাছি পেয়ে গেছি, যার জন্য আমার নিজের ইচ্ছা থেকেই বলেন আর অনিচ্ছা থেকেই বলেন, আমার খুবই খুবই আনন্দ লেগেছে এখানে মাছ ধরা বা নামে থাকা, সবার সাথে একসাথে এই কাদামাটির মাছ ধরা। তো আমি জানি না আসলে কারা কারা এগুলো পছন্দ করেন, যারা পছন্দ করেন তারা অবশ্যই জানাবেন। আর যারা এগুলো সবসময় ধরে থাকেন বা তাদের মনে আর বাসনাগুলো পূর্ণ হয়ে থাকে, আমি মনে করি যে আসলে তাদের কোনো তুলনা হয় না। কারণ হচ্ছে গ্রামের সৌন্দর্য গ্রামে মানায়। আর একটা বিষয় হচ্ছে প্রকৃতি এমন একটা জিনিস, প্রকৃতির রূপে সবাই প্রেমে পড়তে হয়, এটাই স্বাভাবিক। তো আমরা সবাই ভালো আছি ইনশাআল্লাহ, আপনারা ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।